আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার মেয়ের জন্য কিছু খাতা এনেছে, এই যে একটা আরবি বই।
আলি আলিফ বা উল্টা আলিফ বা তা সা জিম হা খ ডাল ঝাল লা জা সিন শিন সাদ দাদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও ওয়াও হা হামজা ই ইয়া।
Thank you. তো এটা গেল একটা বই, আর এখানে কিছু খাতা এনেছে। এটা হচ্ছে বাংলা খাতা, আর এটা হচ্ছে যে ইংরেজি খাতা। এই যে আরেকটা খাতা এনেছে। খাতাগুলি হেভি ভারী, খুব ভালো, হোয়াইট প্রিন্টের। এটা অঙ্ক করার জন্য। এই যে আমার মামুনিটা লিখতেছে।
দুই তিন 23 কই আরে
3 23 23 26 লিখো। 27 লিখো। 2 7 27, 2 লেখো।
2।
লেখো লেখো লেখো। গুড। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।